হ্যালো গাইস, শপিং করতে আপনি ওয়াইফের সাথে যাবেন নাকি বন্ধুদের সাথে যাবেন? Choice yours. যদি আপনি বন্ধুদের সাথে যান তাহলে হচ্ছে আপনার লস হবে, আর ওয়াইফের সাথে গেলে হচ্ছে লাভ হবে। কিভাবে? আমরা যখন শপিং করতাম, আমাদের বন্ধুরা যদি কেউ শপিং করতো তাহলে শপিং করার পর শপিং থেকে বের হয়েই যে অ্যামাউন্টে শপিং করেছে সেই অ্যামাউন্টে 10 to 20-30% হচ্ছে আমাদেরকে রেস্টুরেন্টে খাওয়াতো, যার কারণে তার লস গুনতে হতো। আর ওয়াইফের সাথে গেলে সেই লসটা কিন্তু গুনতে হয় না, কারণ ওয়াইফের সাথে গেলে হচ্ছে আপনি অনেক দরদাম করে কিনতে পারবেন, এদিক থেকে এক লাভ হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি ও বের হয়েই কিন্তু রেস্টুরেন্টে যাওয়ার জন্য 10 to 30% কিন্তু আপনাকে চাবে না। তো যার কারণে চয়েস ইউর্স, ওয়াইফের সাথে যাবেন নাকি হচ্ছে বন্ধুদের সাথে যাবেন। বাট আমি জাস্ট ফান করে বললাম, বন্ধুদের সাথে শপিংয়ের মজা সত্যি অন্যরকম। আর ওয়াইফদের সাথেও মজা হচ্ছে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকে, কারণ হচ্ছে আপনার বাসায় গিয়ে চয়েসের যে ঝামেলাটা সেটা কিন্তু আর থাকে না। আর বন্ধুদের সাথে সবসময়ই শপিংটা মজার, যতই লস হোক যতই হোক, এটা আসলে ফান করে বললাম। বাট যদি আপনি কিপটামি করে শপিং করতে যান তাহলে অবশ্যই অবশ্যই ওয়াইফের সাথে যাবেন। আর বন্ধুদের সাথে গেলে আসলে অনেক সময় চয়েসের বিষয়টা থাকে, অনেক সময় তাড়াহুড়া থাকে। তো ওয়াইফের সাথে গেলে হচ্ছে যে আপনার মানে সব দিক থেকেই লাভ হয় আর কি। তো যাই হোক, বন্ধুদের সাথে খুব মিস করি সেই আগের দিনগুলো যখন আমরা একসাথে শপিং করতে যেতাম, একসাথে শপিং করতাম, খুব মিস করি এগুলো। এখন যদি হচ্ছে নিয়মিত হচ্ছে যে ওয়াইফের সাথে আসলে শপিংয়ে যেতে হয়, এটা আমার না, আপনাদেরও যেতে হয়।